পটুয়াখালীতে এক তরুণীর একই সাথে দুই স্বামী স্বামীদের একজন সম্পর্কে ছিলেন তার তালো বর্তমানে দুই স্বামী নিয়ে বিপাকে পড়েছেন ওই স্ত্রী দাম্পত্য জীবনে এক সন্তান রয়েছে স্ত্রী বিথির আমার নাম বিথি আমার বাসা তেঁতুলতলা আমার প্রথম স্বামীর সাথে বিবাহ হয়েছে চার বছর তারপরে আমার একটা রিলেশনশিপে যায় মানে অনেক আগে থাকতে আমি তারই চিনি তারপর আমাকে আমার আত্মীয় ভিত্তি আবার মানে আত্মীয় হয়ে গেছে আর কি রবিধা আমার তালই হয় তালই হয় মানে আমার চাচা তো বাইর চাচা শ্বশুর তারপর আমরা তার সাথে আমার ফোনে ফোনে কথা মানে ফোনে কথা বলছি অনেক আগে থাকতি তারপরে এই যে আমার আগের স্বামী মানে হ্যাঁ আর কি ডিসেম্বর মাসের আট তারিখে আমি আবার ফারুকের বুঝতেছি তার সাথে আমি অনেক আগে আবার গেছিলাম তো আরো একবার গেছিলাম অনেক আগে গেছিলাম আর কি তারপরও এই স্বামী থাকা অবস্থায় চলে গেছিলেন এর আগেও মানে তারে আমার সাথে অনেক ঝগড়া ঝাঁক দিয়েছে আমার টাকাটা কি করছে আমার প্রথম স্বামী তারপরে আমি ফারুকের নিয়ে ফারুকের কাছে বলছে আবার সব কিছু তারপর সে শ্বশুর শ্বশুর বাবা তারপর সেও বাবা না একটা লাগে তার সম্পর্ক আগে থাকতে আমার বিয়ে বিয়ের আগে থাকতে এই ছেড়ে আবার জামাইনি এই মানে কথা মতো কয় মাঝের মধ্যে বা কোনো কিছু কথা বলে আমি অনেক আগে ছবি দেখছি মানে মাইয়ের লাগে

বিস্ময়কর ও বিরল এমন ঘটনাটি ঘটেছে পটুয়াখালীর গলাচিপা উপজেলার তেঁতুলতলা এলাকায় এ ঘটনার সুষ্ঠু সমাধানের দাবি সচেতন মহলের ডেস্ক রিপোর্ট পটুয়াখালী নিউজ